দেখো শবে বরাত তো, কারণ আমি যদিও মিষ্টি খাই না, তবে বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য এই যে হালুয়া বানাতে হচ্ছে, তার জন্য সেদ্ধ দিচ্ছি এখন। সেদ্ধ দিয়ে নেব। দেখো আমি ছোলা সেদ্ধ করে নিয়েছি, আবার হ্যান্ড ব্লেন্ডারে করে নিচ্ছি। এই যে করা শেষ হয়ে গিয়েছে, দেখছো করা শেষ হয়ে গেছে। এই পাতিলে সেদ্ধ দিয়েছি, এই পাতিলে করেছি, আলাদা কিছু পাটা পড়তে আমার লাগে না। এখন আমি তেলে দেব। এই দেখো বুটের হালুয়া, বুট ব্লেন্ডার করে নিয়েছি। আমি এবার চিনি টিনি সব একসাথে দিয়ে দিই, দিয়ে এই শুরু করে এখন চিনি দিয়ে দেব। এই যে বিসমিল্লাহ। সাদা লাল চিনি আছে, কিছু মনে করবা না, অ্যাভয়েড করবা। যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম করবে। এই যে দেখো চিনি দিয়েছি, ঘিও দিয়েছি, কিন্তু আর একবার ঘি দেবো। আর এখন শুধু জাস্ট এলাচ পাউডার দেবো, একটু একটু ছড়িয়ে দেবো, মানে খুশবুটা খুব ভালো আসবে। খুব সেন্টে মোমো মোমো করছে। জানি ক্যামেরাতে পাচ্ছ না দুই পাশে, আমি পাচ্ছি। আর সেই যদি আমাদের এলাকার ঘি হয়। এই যে প্লেটে ঘি দিয়ে নিয়েছি। তোমরা তো ভালো ভালো কমেন্ট করো, আমার ভালো লাগে। তারপরে দেখলাম যে একটু শবে বরাতের হালুয়া না করলে কেমন হয়, সবাই ভিডিও দিবে, আমার ভিডিও যদি না যায় কেমন লাগবে, আমার একটু কষ্ট লাগবে। এত ভালোবাসো আমাকে, এত সাপোর্ট করো, এত পাশে থাকো, তো আর আমার উৎসাহ বাড়ে আর কি। দেখো বন্ধুরা, এখন সুজির হালুয়া করবো। এই হচ্ছে সুজি, এই হচ্ছে দুধ, এই হলো পানি। আমার যা যা লাগবে সব নিয়েছি। আর এই হচ্ছে চিনি। চিনিটা আমি পানির ভিতর দিচ্ছি। বিসমিল্লাহ। আমার একটা আইডিয়া আছে, আইডিয়া মতো। আর এক চুটকি জর্দা রং দেবো, এক চুটকি। পানি, ঠান্ডা পানি তো দিয়ে দিলাম। একটু গলতে থাক। এখন আমি আর এক চুলায় সুজি কিশমিশ ভেজে নেব। আমি এখন ঘি দিয়ে নেব।
বাদামটা ঘি ভেজে নেব, কিশমিশ দেবো, এই যে কিশমিশ। আমি কিন্তু এগুলা ধুয়ে ছেঁকে স্টোর করেছি বন্ধুরা। হালুয়া থেকে ঘির একটা ফ্লেভার আসে, এই যে বাদাম কামড় দিলে, কিশমিশ কামড় দিলে, দাঁতের নিচে পড়লে আর কি খুব সুন্দর খুশবু আসে, ভালো লাগে। কিশমিশগুলো ফুলে দেখছো কত বড় বড় হয়েছে। ও, আমার কাছে মনে হচ্ছে আমি এখনই খাই। জানো, এটা পেঁয়াজ দিয়ে ভাজলে বন্ধুরা তোমরা যদি দেখতে চাও কমেন্টে জানাইবা। আমি এটা কিন্তু আমি পেঁয়াজ দেওয়া ভাজি, কি বলে ওই যে কিশমিশটা পেঁয়াজ কেটে দেওয়া। ভাজা হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। এখন আমি এটা উঠিয়ে নেব প্লেটে। বিসমিল্লাহ। দেখো যে ঘি গরম হয়ে গেছে, আর এখানে এই যে আমার পানি, পাতিলটার জন্য কালারটা দেখা যাচ্ছে না, জাফরান রংটা। এই যে এখানে চিনিও আছে, আর হচ্ছে এই ঘি, সরি সুজি। দেখো বিসমিল্লাহ, পুরা সুজিটাই হলো আমি ঘি ভেজে নেব। এরকম করে ভাজবা বন্ধুরা, মানে কখনো ই লাগবে না, ওই যে দলা বা ওই যে গোটা মার্বেলের মতো হয় না, অনেকে রান্না করলে দেখবা সুজি রান্না করলে মার্বেলের মতো হয়, গোটা গোটা হয়ে যায়। এটা হবে না, কারণ যে ঘি পড়ে গেছে এখানে। বন্ধুরা আমার এক সিস্টার আছে, সে সুজি হালুয়া বলো, ঈদ, রোজা বলো, শবে বরাত বলো, যেটাই বলো, তাকে সুজি রান্না করতে দিলে ই হয়ে যাবে, ঢালাই ঢালাই ছাদ ঢালাই দেয় না, ওই খোয়ার মতো হয়ে যাবে। সেই কারণ নিন্দা করছি না, মানে এটা আর কি বলছি, এরকম যেমন এরকম অনেকেরই হয়, আমার কখন এটা হয় না। এবং আমার হাতেরটা আমার ভাই বোনেরা সবাই আমার হাতেরটাই বেশি পছন্দ করে। আমরা তো অনেকগুলা ভাই বোন, আমারটা বেশি পছন্দ করে। এখন এই যে আমি কিন্তু এটা এই যে অল্প অল্প করে দেবো, একসাথে কিন্তু দেবো না, অল্প অল্প দেবো।
এটা আর একটা করবো না, আমার আর এক বাবুর জন্য। ওকে, দুধের জগটা দাও তো। দেখো বন্ধুরা, আমি কিন্তু কতবার পানি দিয়েছি, তোমরা কিন্তু দেখেছো, দলা ধরে নাই। এখন আমি এই দুধ দিয়ে দেব আস্তে আস্তে। বিসমিল্লাহ। একবারে দেব না, আস্তে আস্তে। এক চুটকি জাফরান রং দিচ্ছি, মানে জর্দা রং। আর একটু দিলে মনে হয় ভালো হতো, কালারটা আরো বেশি সুন্দর হতো। তোমরা একবারে দিবে না, আস্তে আস্তে দিবে। আর এই যে সুজিটা একটু দানা দানা থাকবে, দেখতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ঠিক আছে, এই যে কমে গিয়েছে, আবার দেবো। আমার এই ফাঁকে এই দেবো বন্ধুরা, এই যে এলাচ পাউডার, এলাচ পাউডার, এই যে, কারণ ছিটিয়ে না দিলে এক জায়গায় লাগবে, এক জায়গায় লাগবে না। আর তোমরা তো দেখছো আমি কিন্তু দুধ কিন্তু একবারে দিই নাই, ধাপে ধাপে দিয়েছি। আর একটা সুজি কিন্তু দলা হয়নি। আমি পুরা দুধটাই দিয়ে দেব। এই যে দেখো আমার এই পর্যায়ে আসছে। এখন আমার ই নাই, কি বলে, ঘি নাই, ঘিয়ের বদলে তেল, এটা কিন্তু অলিভ অয়েল তেল, এই বোতলে ঢেলে নিয়েছি। বিসমিল্লাহ। কারণ এইসব খাবারে ঘি তেল অনেক লাগে। একদম ঘি বলো তেল বলো সব কিছু দিকে ছেড়ে ছেড়ে আসছে, বাট গোটা গোটা হয়নি, মানে সাগুদানার মতো হয়নি। হ্যাঁ, এখন ডালবো ভাবছি। ও সেই বাসনা করছে।
এই যে দেখো বন্ধুরা, গাজরের হালুয়া বানাচ্ছি। চার রকমের হালুয়া হয়ে গেছে অলরেডি। বুটের, সুজির তিন রকমের, আর এটা হলো গাজরের, 4 নাম্বার চলতেছে। এই যে বাদাম দিচ্ছি এখন, এই যে পুরাটাই দিয়ে দেব। নাকি দেখো কত বন্ধুরা, কত সুন্দর হয়েছে, হয়েছে লোভনীয়। তোমরা এরকম করে খাবে, জানি খাও, তারপরও আমার মতো করে একদিন খাবে, তোমাদের মতো তোমরা খাবে, আমাদের মতো একদিন করে খাবে। এখন আমি এই সুজি হালুয়া করব। সব ঘি দিয়ে নিচ্ছি, ঘি দিয়ে একটু অল্প দেবো, বেশি না। ঘি দিয়ে সুজিটা ভেজে নেব। হালুয়া, বিসমিল্লাহ। ঘি দিয়েছি, দেখছো কত ঝরঝরা হয়েছে, কত সুন্দর। আর আমি সুজি কিন্তু পরিষ্কার করে, কিছু ছিল না, পরিষ্কার করে আবার প্যাকেটে ঢেলে রাখছিলাম। আচ্ছা, ভাজা হয়ে গেছে। এখন দেখতে থাকো আমি কিভাবে করি, তোমরা কিভাবে করো। এই দেখো সুজি তেলে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এদিকে পানি ছেড়ে দিল আগে, পানি লাগবে দেব। অল্প একটু চিনি দিয়েছি, 1 কিলো চিনি দিয়েছি। একটু এলাচ পাউডার দেবো, বেশি কিছু না। এটার ভিতরে জাস্ট এলাচ পাউডার, ফ্লেভার আসবে, খাইতে ভালো লাগবে। দেখো আমার চিনি যে পর্যন্ত ই না হবে সুজি দেওয়া যাবে না। কিন্তু এখানে 1 কিলো চিনি।
এই সুজিতে, চিনিতে যেটুকু সুজি খাটে ঠিক ওটুকুই দেবো, বেশি দেওয়া যাবে না। দেখো এখনো আসে নাই। এই দেখো সুজি দিচ্ছি, লাড়বো। আর একটু লাগবে এখন। এই যে তা এই খুব তাড়াতাড়ি কিন্তু লাড়তে হয়। এখন ঢেলে নেব। দেখেছো তো তোমরা আমি কিভাবে করেছি, এরকম করে তোমরা করবে। দেখো এটাকে আমি ঘি মেখে নিয়েছি, চুলা বন্ধ, খুব স্পিড। বিসমিল্লাহ। আর শক্ত শক্ত কাটতে হবে, এটা গরম গরম থাকতে একটু কাটতে হয়। আরে শক্ত হয়ে গেছে। খালি দেখো একটু পরে আমি একটা বাটিতে বা একটা বয়মে ঢুকে রাখবো, তখন দেখবে। আমি যেভাবে হালুয়াটা করেছি তোমরা তো দেখেছো প্রথম থেকে। হ্যাঁ, আমি যেভাবে করেছি এরকম করবে, করে দেখবে একবার। আর আমার হালুয়াটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।